হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি মোটামুটি। এখন একটু কম আছে, পুরোটা রাতই আমার দাঁতে ব্যথার জন্যই কেটে যাচ্ছে এই কিছুদিন ধরে। তো দেখো এই ঘরে এসে শুয়েছি আমি আবার ভোরবেলায়। ওই ঘরে শুয়েছিলাম, তো ওই ঘরে শুয়ে ওই যে জল ছোঁয়ার আগে যে দাঁতে কবিরাজি যে ওষুধটা নিতে হয় সেই ওষুধটা নেওয়ার পরে একটুখানি আবার এই ঘরে এসে শুয়েছিলাম। তো এখন বাজে সাড়ে ছটা, তো উঠে পড়েছি। দেখো বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমার আট মাসের প্রেগনেন্সিতে প্রথম দিকের ডায়েট চার্টে আমি কি কি খাচ্ছি না খাচ্ছি, কি করছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা তো দেখেইছো এই সাতটা মাস সেরকমভাবে নিজের কোনো যত্নই নিতে পারলাম না। তো এখন থেকে চেষ্টা করবো এই আট মাসের প্রথম দিক থেকে যে আমার নিজের প্রতি একটু যত্ন নেওয়া, একটু চেষ্টা করব। কারণ আমি তো একা নেই, আমার সাথে আরেকজন আছে, তো তার কথা ভেবে নিজেকে একটু যত্ন নিতে হবে। আর তোমরা চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিজে নাইটিটা ওড়নাটা নিয়ে এসে এই যে এখানটায় মেলে দিলাম। আমার অনেক কিছু কেনাকাটা করার আছে, নাইটি ওড়না এগুলো অনেক কিছু কেনাকাটা করার আছে। এই শরীরটার জন্য আমি কোনো জায়গায় না বেরোতে পারছি না কিছু করতে পারছি। প্রতিদিনই তোমরা দেখতে পাও যে আমি সকালবেলায় উঠোন ঝাড় দেওয়া, ল্যাপা পোছা এগুলো দিয়েই ভিডিওটা স্টার্ট করি। আজকে ওগুলো হয়ে গেছে, তাই ওখান থেকে আর ভিডিওটা স্টার্ট করলাম না। তো আজকে সারাদিন কী কী করছি, কী খাচ্ছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। বাসনপত্রগুলো মাজা হয়েছিল, গামলার মধ্যে উপর করা হয়েছিল না। তো এমন একটা গামলা কিনতে হবে, এই গামলাটা একদমই ছোট হয়ে গেছে বাসন রাখার জন্য, একটু ফুটো ফুটো ঝুড়ি টাইপের সেই গামলাগুলো কিনতে হবে যাতে জল ঝরে যায়। না হলে কী হয় বলো তো, এই গামলার ভেতরে সব জলগুলো যেটুকুই থাকুক না কেন সব জলগুলো এর ভেতরে থাকে, আর গামলাটার ভেতরে না নোংরা হয়ে যায়। তো চলো এখন তোমার ব্রাশ করতে যাব আর একটুখানি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করব। সবাই বলে প্রেগনেন্সিতে এই সময়টাই হাঁটাহাঁটি করাটা খুবই জরুরি, কারণ হাঁটাহাঁটি করলে নাকি নিজের শরীরও সুস্থ থাকে আর যে আছে আমার সাথে সেও নাকি সুস্থ থাকবে। কি বলতো, নিজের শরীরে মানে কোনো এনার্জিই পাই না, তো তার জন্য মনেই হয় না যে একটু হাঁটি, একটু পা ফেলি। এই সকালবেলাটায় যাই একটুখানি ব্রাশ করতে করতে রাস্তা দিয়ে হাঁটা হয়। তো এই দেখো চলে এসেছি প্রতিদিনকার মতন একটুখানি হাঁটাহাঁটি করতে। আর আমি যা বাড়িতে কাজ করি, তো সেই কাজের কাজে যা কাজ করি তোমরা দেখতে পাও, তো সেই কাজের জন্য মনে হয় না আমার আর এক্সট্রা করে হাঁটাহাঁটি করার প্রয়োজন আছে। কি ঠিক বললাম তো? যা কাজ করি, যে দৌড়াদৌড়ি করে ভিডিও করি, কাজ করি, তো এতেই মনে হয় কি আমার হাঁটাহাঁটি অর্ধেকটা প্রায় কমপ্লিট হয়ে যায়। আর তখন শরীর ক্লান্ত হয়ে যায়, তখন আর ইচ্ছে করে না যে আবারও হাঁটাহাঁটি করি। বিকেলবেলা তো আমার একদমই ইচ্ছা করে না, মনে হয় কি রাস্তার ধারে যদি একবার বসি তাহলে মনে হয় ঠায় বসেই থাকি, এরকম মনে হয়। তো ব্রাশ করতে করতে আমার একটুখানি হাঁটাহাঁটি করা হয়ে গেল। এখন সোজা চলে আসলাম বাড়িতে। বাড়িতে সোজা চলে এসে মুখ হাত পাটা ধুয়ে নিলাম, তোমরা দেখতে পারলে। আর যেটুকু করার মতন সেটুকু তো করতেই হবে আমাকে। তো এই দেখো, যেমন এই জানলাটা খুললে পারে ঘরের ভেতরে আলো প্রবেশ করলে ঘরটা মনে হয় কি মানে প্রাণ পেলো, এত ভালো লাগে। আর জানলা দিয়ে দেখো জবা ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তো চলো এই দেখো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি এখন। বিছানার চাদরটা আজ পাচ্ছি না, কালকে অবশ্যই কেচে দিতে হবে, কারণ অনেক কদিনই হয়ে গেল পাতা রয়েছে। আর শরীরের অবস্থাতে আর মনে হয় না যে এই সমস্ত কাজগুলো করি, জানো তো। দেখতে দেখতে আমার ভেতরের পুচকুটা কত বড় হয়ে গেল, দেখতে দেখতে আট আটটা মাস হয়ে গেল জানো। এখন খুব নড়াচড়া করে, কিছুদিন মানে বুঝতাম না, করতো হালকা, কিন্তু এখন প্রচুর নড়াচড়া করে, খুবই নড়াচড়া করে। তো এই দেখো কালকে রাত্রে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন সকালবেলায় খাওয়ার জন্য আমি ছোলা, পাঁচটা মতন কাজু বাদাম আর কয়েকটা কিশমিশ নিয়ে নিয়েছি খাবো জন্য। আর ছোলা, কাজু বাদাম, কিশমিশ এগুলো খাওয়া খুবই উপকারী, বিশেষ করে সকালবেলায় খালি পেটে, তার জন্য তো আমি নিয়ে নিয়েছি। তো দেখো এখন বেজে গেছে তোমার সাতটা কুড়ি পার হয়ে গেছে। তো এখন তোমার কিছু খাবার তো তৈরি করতে হবে। ওই ছোলা বাদাম ওগুলো খেয়ে তো আর পেট ভরবে না, মানে ওগুলো খায় কেন মানুষ, মানে একটু শক্তি হওয়ার জন্য, শরীরে যাতে একটু এনার্জি আসে তার জন্য। তো দেখো এখন হচ্ছে কিছু খাবার বানাবো, জল খাওয়ার কিছু বানাবো। তো তার জন্য একটুখানি আটা নিয়ে নিয়েছি, আটা রোলার ময়দা বলে এগুলোকে, ময়দা নিয়ে নিয়েছি। আর এর ভেতরে একটু নুন আর একটু চিনি দিয়ে দিয়েছি। একটু চিনির পরিমাণটা একটু বেশিই দিয়েছি যাতে যেটা বানাবো সেটা যেন মিষ্টি মিষ্টি টাইপের হয়। তো ব্যাটারটা এমনভাবে গুলেছি যে একদম পাতলাও না, একদম মানে মোটাও না, তো এরকমভাবে গুলে নিয়েছি। তো এটা খেতে না ভীষণ সুন্দর হয়। আগে আমার ঠাকুমা শাশুড়ি বেঁচে থাকতে বানাতো আর আমাকে প্রতিদিন দিত, তো খেতাম, ভীষণ টেস্টি হতো। তো দেখো বন্ধুরা, এই দেখো এটাকে গোলা রুটি বলে অনেকে, আবার অনেকে অনেক রকমভাবে চেনে এটাকে। তো এত সুন্দর হয়েছিল জিনিসটা, আমি ফার্স্ট টাইম কিন্তু বানাচ্ছি, আমি কখনো বানাইনি এর আগে, মানে ট্রাই করিনি। আমি না রুটি ভাজতে পারি না এখনও ভালোভাবে, বেলতে পারবো কিন্তু ভাজা ভাজাটা মানে হয় না, হয়তো রোজ রোজ করতে করতে হয়তো হয়ে যাবে, কিন্তু করাই হয় না যে রুটি, তার জন্য রুটি ভাজা অতটা পারি না। তো গোলা রুটিটা ফার্স্ট টাইমে ভেবেছিলাম যে ভালোই হবে না মনে হয়, এত ভালো হচ্ছে দেখে মুখে কেমন হাসি দেখেছো আমার। তো গোলা রুটিটা খুব সুন্দর হয়েছিল আর খেতেও হেব্বি সুন্দর হয়েছিল, একদম নরম সফট। শুধু আমি খাবো জন্য করছি না, সবাই খাবে সেমনভাবেই করছি। তো দেখো একে একে চলো করে নিই। তো এই দেখো বানিয়ে নিয়েছি অনেকগুলো গোলা রুটি, কত সুন্দর দেখতে হয়েছে না, একদম পুরো পরোটার মতন। আর সকালবেলাটাই মানে হালকা খাওয়ারে, এই দেখো এখন সাড়ে আটটা বাজে, আমি খেয়ে নিচ্ছি গোলা রুটি। এর সাথে কিন্তু সবজিও খেলে মানে ভালোই হয়, কিন্তু আমি যেহেতু চিনি দিয়ে বানিয়েছি মিষ্টি মিষ্টি লাগছে, শুধুই খাওয়া যাচ্ছে। তো দুটো যদি আমি এগুলো খেয়ে নিই তাহলে কিন্তু আমার একটু পেটটাও ভরবে আর পেটে অনেকক্ষণ থাকবেও। সকালবেলায় ভাবছি কি রান্না করব না, অরিত্রি তো স্কুলে গেছে, স্কুল থেকে খিচুড়ি নিয়ে আসবে, একটু পরে আবার একটুখানি খিচুড়ি খেয়ে নেবো। আর ডিম ডিম তো দেবেই, প্রতিদিন স্কুল থেকে দেয়। তো এখন থেকে চেষ্টা করব এরকমভাবে খাওয়ার। খিচুড়িতে নাকি প্রতি মানে প্রচুর সবজি টবজি দিয়ে বানায় তো অনেক রকম, মানে অনেক ভিটামিন থাকে। এক এক দিন খেতে মন চায়, আবার এক এক দিন মন চায় না, মনে হয় কি ভাতই খেয়ে নিই। তো এখন থেকে চেষ্টা করব প্রতিদিন একটু হলেও খিচুড়ি খাওয়ার জন্য। ভাতটা এখন কিছুদিন মানে বাদ রাখবো। তারপরে দুটো গোলা রুটি খাওয়ার পরে ঢক ঢক করে জল খেয়ে অনেকটা শান্তি পেলাম। তো দেখো বন্ধুরা, এই যে এই করতে করতে দুধ আলা চলে এসছে, ঘোষ কাকুটা। তো আমি এক পোয়া দুধও এখানে নিয়ে নিলাম। আর দুধ তো তোমরা দেখেইছো আমি মানে প্রায় দিনই নিই। তো দেখো খাওয়া দাওয়া করার পর শরীরটা একদম পুরো ক্লান্ত হয়ে গেছে। আমার গোলা রুটিটা বানাতে বানাতেই সেই সাড়ে সাতটার সময় লেগেছি, সাড়ে আটটার সময় আসলাম করে, এক ঘন্টা প্রায় লেগেই গেছে। একটুখানি এখন শুয়ে বিশ্রাম নিয়ে নিচ্ছি, একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আর এখন এই সময়টাই দেখবে একটুতেই কিন্তু হাঁপ লেগে যায়, তাই না? তো তার জন্য একটুখানি শুয়ে শুয়ে মাঝে মধ্যে রেস্ট নিই, তারপরে যখন ভালো লাগে তারপরে উঠে আসি। তো এখন আমার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে। এটা কিন্তু আমার দাঁতে ব্যথার ওষুধ, ঠিক আছে? তো এই ওষুধগুলো আমাকে মানে আমি যেই ডাক্তারটা দেখাচ্ছি সেই গাইনো ডাক্তারটাই দিয়েছে। বলেছে বলেছে এই ওষুধগুলো যদি খেয়ে যদি না কমে তারপরে আমাকে দাঁতের ডাক্তার একবার দেখিয়ে নিতে। তো দেখা যাক ভগবান কি করে। তো আমি আর সহ্য করতে পারি না।
তো বন্ধুরা এখন তোমার বাজে পুরো এগারোটা কুড়ি, ওই দেখো ঘড়ি ওখানটায় এগারোটা কুড়ি বাজে। আমি স্নান করে নিয়েছি। আর সকালবেলায় তো দেখলেই কি খেলাম, তো ওটা খেয়েছি। আর পেটটা পুরো দুটো খেয়েছি, তাতেই পেট পুরো এখনও মনে হচ্ছে ভর্তিই হয়ে আছে। তো মেয়ে বললো যে মা তাড়াতাড়ি স্নান করিয়ে দাও, স্নান করিয়ে দাও। তো ওরও গরম ধরে গেছিলো, ওকে স্নান করাতে গিয়ে আমিও স্নান করে নিলাম। আর অরিত্রির দুটো জামা আমি ভিজিয়েছিলাম, তো অরিত্রির কয়েকটা জামা ভিজিয়েছিলাম, তো সেই জামা কটা কাচলাম। শরীরটা একদম ভালো লাগছে না, চোখ মুখ দেখেই বুঝতে পারছি। আর কদিন দাঁতের যন্ত্রণার জন্য পুরো ভুগছি, দাঁতের ভেতরে যে ওষুধটা লাগাচ্ছি সেই তোড়ে দেখো এইগুলো পুরো এইগুলো পুরো খেলে গেছে, মানে ছাল টাল উঠে গেছে। তো চলো এখন ভাত বসাবো, তো তার আগে অরিত্রির জামা টামা, আমার ভিজে জামা টামাগুলো সব মেলে দিয়ে আসি।
তো স্নান করে চলে এসেছি, অল্প কিছু জামা কাপড় কাচার ছিল, শরীরের এনার্জি থাকে না জন্য মানে কাচাকুচি করতেও ইচ্ছা করে না। আর এমনিতেও আমি আগাগোড়ায় কাচাকুচি করতে কিন্তু মানে খুবই কষ্ট হয় আমার। অরিত্রির পাপাই বেশিরভাগ কেচে দেয়, ও না থাকলে আমি কাচাকুচিগুলো কী করে করতাম আমি তাই ভাবি সময় সময়। তো দেখো অরিত্রি এখানে ওখানে টুকটাক পড়ে যায়, আর সেদিনকে দোল হলো, এদিক ওদিকে গেছিলো, তো জামাগুলো মানে বাইরেই ছিল, তাই ভাবলাম একটুখানি সার্ফের জল দিয়ে একটু কেচে দিই। তো এই দেখো জামাগুলো কেচে দিয়েছিলাম, এখন জামাগুলো মেলে দিচ্ছি। এখন একটুখানি অরিত্রিকে ঘুমাসাবো, আর আমি একটু দশ মিনিট মতন বিছানায় রেস্ট নেব, নিয়ে তারপরে সোজা চলে আসবো দুপুরবেলাকার রান্না করতে। আর দেখো বন্ধুরা, এই সময় কিন্তু শাক খাওয়া তো ভীষণ উপকারী। প্রতিদিন যদি মানে ভাতের সাথে কোনো না কোনো রকমের শাক হয় তাহলে তো খুবই উপকারী। শাক খাওয়া, মুসুরির ডাল খাওয়া, তারপরে সমুদ্র সামুদ্রিক মাছ খাওয়াও কিন্তু অনেক ভালো। সামুদ্রিক মাছ খেলে নাকি, সামুদ্রিক মাছে নাকি অনেক আয়রন থাকে। তো এই দেখো অরিত্রির পাপা পাট শাক নিয়ে এসছে নতুন নতুন, দু তিন দিন আমাদের পাট শাক খাওয়া হয়ে গেল। পাট শাক খেতে আমি খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি। মানে সবথেকে প্রিয় শাক হলো আমার পাট শাক, কচুর শাক, এগুলো আমার সবথেকে বেশি ভালো লাগে। তো দেখো শাকগুলোকে এখন রান্না করতে এসে গ্যাসে ভাত বসিয়েছি, রান্না করতে এসে শাকগুলোকে আমি এখন একে একে বেছে নিচ্ছি। আর শাকগুলো একদম কচি তাজা টাটকা শাক। আর এই শাকের ভেতরে একটুখানি রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে যদি খাওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো হবে। রসুন রসুন দিয়েই বেশিরভাগ পাট শাকটা করে, আর মুসুরির ডালের ভেতরে পাট শাক যদি দেওয়া হয় তাহলে তো আরও ভালো লাগে। এবছরে এখনও মুসুরির ডালের সাথে পাট শাক খাওয়া হয়নি। আর এখানে তাজা মাছ নিয়ে এসছে, দেখো পোনা মাছ, আমি কেটে ধু কেটে নিয়ে এসেছিলো, আমি ধুয়ে নিয়েছি। তারপরে দেখো আমার এখন ভাজাও হয়ে গেল। তো চলো একে একে সমস্ত তরকারি টরকারিগুলো করে নিই, আর তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি।
এদিকে আমার দেখো আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, কত সুন্দর হয়েছে না। আর আম নিয়ে এসেছিলো নতুন এবছরে প্রথম, ওইটুকু আম পনেরো টাকা দিয়ে নিয়ে এসছে। ভাবলাম একটুখানি আম ডাল করি, গরমের ভেতরে টক খাওয়া তো ভীষণ উপকার, তার জন্য আম ডাল করলাম। এখানে পাটের শাক ভাজা করেছি, আর মেয়ের জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছি। আর এই যে করেছি ভাত। আর এই দেখো দুধটাও বসিয়ে দিয়েছি, দুধটাও আমার উতরে গেছে। তো চলো দুধটা জাল দিয়ে নিই, তারপরে ওই ঘরে যাই, গিয়ে এখন ভাতটা খাওয়া দাওয়া করে নিই। নিজের জন্য ভাত বেড়ে নিয়েছি, এখানে মাছের ঝোল, ডাল, শাক। শাক দিয়েই তো আমার অর্ধেক ভাতগুলো খাওয়া হয়ে যাবে। আর এই সময় প্রতিদিন এক বাটি করে ডাল থাকবে, শাক থাকবে। এগুলো কিন্তু মাছের থেকেও কিন্তু ডাল, মুসুরির ডাল চুমুক দিয়ে যদি এক বাটি খাওয়া হয় তাহলে কিন্তু মাছ মাংসের কাজ করে, ঠিক আছে। মুসুরির ডালে এত ভিটামিন, এত প্রোটিন থাকে। আর এই দেখো শাক দিয়ে এখন ভাত খাচ্ছি। আর এখন কটা বাজে জানো? চলো তোমাদের দেখিয়ে দিই। দেখতেই পারলে দুটোর মধ্যে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে তোমার খাওয়া দাওয়া করার পরে একটুখানি রেস্ট নিতে ইচ্ছা করে, খুব ক্লান্ত ক্লান্ত মনে হয় নিজের প্রতি। তো দেখো এখন একটুখানি শুয়ে পড়েছি। অরিত্রীর পাপাও পাশে ঘুমিয়ে আছে, আর এখানে আমি ঘুমিয়ে আছি। আর অরিত্রী তো পড়তে যাবে, ও উঠে পড়েছে, ওর ঘুম হয়ে গেছে। তারপরে দেখো এখানে হচ্ছে মৌসুমি লেবু একটা কেটে নিয়েছি, আর আঙুর ফল নিয়ে নিয়েছি দুপুরবেলায় ঘুম থেকে উঠে খাওয়ার পরে। আর এখনকার মৌসুমি লেবুর সিজন না তো, মানে লেবুগুলো না ভালো না অতটা, জানো তো, মানে পছন্দ হচ্ছে না দেখে, কিন্তু কি করা যাবে, জানিয়ে এসছে তাই তো খেতে হবে। তো চলো এখন একটু একটু করে লেবুটা খেয়ে নিই। আর এই সময় প্রতিদিন কিন্তু মৌসুমি লেবু খাওয়া প্রচুর উপকার। মৌসুমি লেবু কেন, যে কোনো লেবু খাওয়াই খুব উপকার। আর তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো, কত দূর থেকে আমার ভিডিও দেখছো, অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আমার খুব ইচ্ছা করে যে তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো। তো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে দেখো। এখন মনে হলো যে মনটাকে ফ্রেশ করার জন্য ঘর থেকে এখন বাইরে বেরোনোটা অবশ্যই উচিত। আর একটুখানি বাইরে খোলামেলা পরিবেশে একটুখানি ঘোরাফেরা করলেও কিন্তু মনটাতে অনেক শান্তি লাগে আর বেশ ভালোও লাগে। বাড়ির পাশে এই যে চলে এসেছি, পাটের শাক লাগিয়েছে, দেখতে আসলাম যে পাট শাক বিক্রি করছে নাকি, তাহলে একাটি কিনে রেখে দিতাম। তো দেখছি আজকে একটাও মাঠে লোক নেই। আর এই পাটের শাকগুলো না সেদিনকে দেখেছিলাম একদম একটু একটু ছিল, আজকে দেখো কতটা বড় হয়ে গেছে, তাই না?
তারপরে এখন তোমার বাজে বিকেল মানে সাড়ে চারটে মতন বাজে। আমার মেয়ে, বান্ধবীর মেয়ে দুজনাই তো পড়তে চলে গেছে। এই ফাঁকে আমরা হচ্ছে বরফ জল কিনছি। ওরা থাকলে কখনোই কিনতাম না, কারণ ঠান্ডা লেগে যাবে, তার জন্য কিনতাম না। আর এটা কিন্তু আমি আমি কিনছি না, আমার বান্ধবী খাওয়াচ্ছে আমাকে। আমি চাইছিলাম না, ও বললো কি না খাও খাও, কিছু হবে না, পাইপ দিয়ে এক পাশ দিয়ে খাও। আর এটা কিন্তু জানি না এটা খাওয়ার পর দাঁতের অবস্থা আমার কি হবে। তো অবশ্য কিছু হয়েছিল না, পাইপ দিয়ে যেহেতু এক সাইড দিয়ে খেয়েছিলাম তো তেমন কিছু হয়েছিল না। এখন গিয়ে ওই আমাদের বাড়ির ওই সামনেটাতে বসবো, বসে বসে আমরা দুই বান্ধবী মিলে এই যে বরফ জল খাবো। তো এটাও কিন্তু বেশ উপকারী গরমে, তাই না? এর ভেতরে কিন্তু বিট লবণ, লেবু দেওয়া থাকে। আমরা কিন্তু এটা বাড়িতেও ঘরে তৈরি করে খেতে পারি, বেশ ভালো উপকার হয় গরমের মধ্যে যদি এগুলো খাওয়া যায়। দেখতে দেখতে দেখো তোমার হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছে অবশ্য। তো এখন হচ্ছে আমি নিয়ে নিয়েছি সকালে যে দুধটা জাল দিয়েছিলাম, সকালে না সরি দুপুরবেলা যে দুধটা জাল দিয়েছিলাম দেখেছিলে তো, একটা হচ্ছে তোমার গোলা রুটি ছিলই, সেই গোলা রুটিটা একটা ছিঁড়ে নিয়েছি, একটু চিনি নিয়েছি, নিয়ে এই যে সন্ধ্যাবেলায় আমি টিফিন করে নিচ্ছি। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো আমার পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আমার যত্ন আর্তির মধ্যে কোনো যদি খুঁত থেকে থাকে অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। টাটা।